Allah নিজেরাও জাহান নামের পথ বেঁচে নিচ্ছে বাচ্চা দিকেও জাহান নামের পথে নিয়ে যাচ্ছে যেসব মেয়েরা টিকটক করছে মুসলিমদের মেয়ে তাদের জাহান নাম ছাড়া কোনো উপায় নাই ইস্তেক ফার করে না ফিরা পর্যন্ত আমাকে কালকে প্রশ্ন দিয়েছিল আমার গলসি থানায় আমার এরিয়ায় আমার এলাকায় একটা মুসলিমদের মেয়ে ভাই তারা নোংরা টিকটক করছে আমার এলাকায় তার মা বাপ তার হারাম ইনকামে খাচ্ছে এক লাখ টাকা দেড় লাখ টাকা ইনকাম করে ওই টিকটক থেকে তার ইনকামে খাচ্ছে আমি ওইটা তো দূরের কথা আপনাদের মুর্শিদাবাদ একটা জলসা গেলাম একজন বক্তা আদায় করছে একটা ছেলে নুংরা ভিডিও করে মুসলিমদের ছেলে মেয়ে নুংরা ভিডিও সে স্টেজে গেছে মসজিদে পাঁচ হাজার টাকা দিবে আর হুজুর কত বাবা না তুমি দশ হাজার করো ওইটা অনেক ইনকাম বলে হুজুর ঠিক আছে হুজুর তখন বলছে আহারে বন্দারে কোদাই মাঝে ছিল ছিল না কি ছিল দশ হাজার দিল দিয়ে দোয়া করে জান্নাতে ভরে দিল হ্যাঁ হারাম টাকাই জান্না এই মলবিরু জানা নাই যে টাকাটা দিচ্ছে যে টিকটক করে নোংরা ভিডিও করেছে হারাম কাজ করছে হারাম আপনাদের কি মনে হয় ইয়াসিন সাহেব যারা আমার ভিডিও দেখছে। এই ইউটিউব গুলো চলছে কি পাই কি হয় কি টাকা পাই আমি স্বপনেও জানি এরা আছে এরা আমার বক্তব্য ছাড়ে এরাই জানে আল্লাহ জানে আমি কিচ্ছু জানি না জানিও না বুঝেও না আমার কাজ হচ্ছে বক্তব্য হ্যাঁ একটা ভালো মেহনত করছে ইসলামের প্রচারটা এরা পৌঁছে দিচ্ছে কথাটা আমি যে আজকে কথাগুলো বললাম হারাম কর সফিকলের কাছেও যাবে আমাদের সুবেন্দ্র বাবুর কাছেও যাবে তবে আমি অনুরোধ করব আপনি তাড়াতাড়ি বিয়ে করুন মাথাটা কি টোটা ঠিক হবে কথাটা বুঝতে পারেনি হ্যাঁ এখনো বিয়ে হয়নি বিয়ে করলে মাথাটা কিছু ঠিক হবে বউ না থাকলে অনেক ভুল বকে লোক না হ্যাঁ আমি আপনাকে মানে কি প্রমাণ দিয়ে যাচ্ছি কারোর বউ যদি ঝগড়া করে তিন দিন পালি যায় না পাঁচ দিন পরে আর রাতে ঘুম হবে না প্রথম দিনে বলবে যা তোর দরকার নাই ও চলে গেল গুটি পাটি নিয়ে তিন দিন পরে রাতের বেলায় খালি বউকে মিস কল মার দে মিস রাগ করছিস কেনে রাগের মাথায় বলে দিলা। কালকে চলে আয় বুঝলি ভালো লাগছে না হ্যাঁ রাতের বেলায় ওহ তুই ওরম করছিস কেনে কালকে যাচ্ছি আমি তোর ঘরে বল কি নিয়ে যাব এগরোল খাবি ফুচকা খাবি তখন আরাম কর ঠান্ডা কেনে বিবি মারাত্মক জিনিস ওটা কি জিনিস তবে মলবিদের থেকে ভালো কেউ বুঝবে না আমাদের লেগে লোকে বলছে এরা বাচ্চা পয়দা করা মেশিন মলবিদের লেগে তো আমরা অল্প বয়সে উপযুক্ত বয়সে বিয়ে করি আর আমরা মাদ্রাসায় পড়ি তো আমাদের যৌবনটা জিনা করে নষ্ট হয় বরবাদ হয় না আর দাও না বাবা ঝামেলা করোনার বাবা রে নামাজের রফাদাইন করি আমিন জোরে বলি তাই আমাকে সবাই মেরেছে এবং মসজিদে নামাজ পড়তে যেতে বারণ করছে আমি কি করব এই ঝামেলার কোনো শেষ আছে বলুন দেখুন দুঃখের সঙ্গে বলছি আমি আপনাকে কি বললাম বলুন তো মক্কাই কেউ জোরে আমিন বলছে কেউ আসতে বলছে কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই জেল নাই জরিমানা নাই আচ্ছা কেউ যদি মনে হয় জোরে আমিন বলছে যেমন আপনাকে বলি কেরলে গেলে ইমাম সাফিকে কে মাননেওয়ালা বেশি আছে আমি লখনৌ উত্তর প্রদেশে বাজারে গিয়ে একটা মসজিদে নামাজ পড়লাম সেই মসজিদে তো অসুবিধা নাই রাফাদ আইন হচ্ছে মগরিবের আজান হলো মগরিবের আজানের পরে সবাই শূন্য পড়তে লাগে এটা ইমাম সাফির নজদিকে আছে যে দুরাকাত শূন্য নামাজ পড়া তো দেখুন আমি বলি দ্বন্দ্ব সৃষ্টি করবেন না কোরআনে আছে আল ফিতনা তো আসাদ মসজিদ আল্লাহর ঘর না কারু বাপের ঘর কথা বলে না আল্লাহর ঘর তাহলে তাকে মারধর করবেন কেন তাকে আপনি হাদিস কোরআন দিয়ে বুঝান যদি আপনার মনে হয় যে তাকে বুঝিয়ে দেবো সে বেরিয়ে যাবে এরপর আমি আপনাকে বলি লাস্টে তিনটে কথার উপরে সবাই আমল করবেন কটা বললাম এ কথা বলেন কটা তিনটে নাম্বার এক ও আতিদাল কুরবা তোমার কাছের গরিব যে আছে সে যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না ও আতিদাল করবা তোমার কাছের গরিব যদি কোনদিন হাত পাতে তার হাতকে ফিরিও না ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ইতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না অবনা সাবিদি ওয়া লা তুবদ্দি তাবদীর আর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না আপনি যদি কোনো ইতিম মিসকিন কে কাছের মানুষকে এক টাকা দান করতে পারেন আপনি মনে মনে পাববেন আল্লাহ আমাকে দেনে বালা বানিয়েছো আমাকে হাত পাতনে বালা বানাও আজকের সবাই সব থেকে বড় মুসাফির কে আমি একশো বিরাশি না তিরাশি কিলোমিটার হলো আমার বাড়ি থেকে এখানে আমি কাটুয়া হয়ে এলাম আমার ভাই আজকের মজমায় আমি সব থেকে বড় মুসাফির আমি বলবো কোরআনে পারা কটা আছে ৩০টা পাড়া আছে আমি তিরিশ জন ভাইকে দেখতে চাই খালি পাঁচশো করে কোরআনের জন্য এই তিন মিসকিনদের জন্য কোরআনের জন্য তিরিশ জন ভাই ফটফট করে পাঁচশো করে টাকা আমার হাতে দেবে যাদের পয়সা নেই ফোন পেতে আছে ফোন পেতে দিয়ে যাবেন ৩০টা ৩০টা ব্যক্তি তিরিশ জন মায়েদের মধ্যে যদি কেউ থাকে পয়সা নাই কালকে দিবেন কোরআনের মহাব্বতে নবীজি সাল্লাহামের হাদিস জাকিরা গচ্ছিত সম্পদ হ্যাঁ আমার নবী বলে দাও নবীজি বললেন হে আমার সাহাবিরা শোনো কেমতের দিনে মানুষ পস্তাবে আমি যদি আরো কিছু টাকা ইসলামের জন্য আল্লাহ রাস্তায় খরচ করতাম আমার জন্য মঙ্গল হতো হতো নাম্বার এক কে আছেন পাঁচশো করে কোরআনের জন্য টাকা তাড়াতাড়ি বলুন পাঁচশো করে আমি ত্রিশ জন কি নাম বাবু পয়সা না থাকলে নামটা লেখিয়ে দেন এক মাস পরে দিবেন পনেরো দিন পরে আসুন ভাই পেরিয়ে আসুন মাশাল্লাহ আসুন জাজাক আল্লাহ আসুন তো ধরিয়ে দেন আমার ধরিয়ে দেন নাম্বার এক হয়ে গেল আল্লাহ দানকে কবুল করুক ভাই কোরআনের জন্য। আল্লাহ নবী ফোন পেতে যারা আছে ফোন পেতে দিয়ে দেন আমার যুবক দিকে বলবো মাত্র পাঁচশো করে চেয়েছি কেউ বাদ যাবেন না কোরআনের জন্য কোরআনের মহাব্বতে মাশ আল্লাহ এই দেখে দুই নম্বর হয়েছে আমি পনেরো তিরিশটা চেয়েছি আমার মা পুলেতে মধ্যে যদি কেউ থাকে মাশ আল্লাহ তিনটে মাশাল তিন আর দুই পাঁচটা হয়েছে একটা ফোন পেতে দিচ্ছে ছটা

আক্তা হয়েছে আমার ভাই আমি 30টা চেয়েছি আমার মা পুনেদের পড়তে যদি কেউ থাকেন আপনার কাছে পয়সা নেই আপনি রমজান মাসে দিবেন 20 দিন পরে দিবেন 15 দিন পরে দিবেন খালি নামটা লেখিয়ে দেন আমি কোরআনের জন্য দেবো এই কোরআন আপনার জন্য সাক্ষী দেবে কিয়ামতের দিনে আপনি যে কোরআনের জন্য দিয়েছেন এতিম আর মিসকিন যে মাদ্রাসায় এতিমরা পড়ে মিসকিনরা পড়ে তারাও সাক্ষী দেবে আমার বন্ধুগণ আমার ভাই আজজন হয়েছে আমার ভাই আটজন হয়েছে দেন এখানে নয় জন হলো ভাই তিরিশটা চেয়েছি আমি মাসাল্লাহ এই দেখেন দশটা হয়ে গেল আর মাত্র আর মাত্র কুড়িটা লাগবে আমার ভাই আমার মায়েদের কাছ থেকে এখন একটাও আসেনি মাসাল্লাহ দেখি আসুন আল্লাহু আকবার এই দেখেন একজন আল্লাহর বান্দা পাঁচ হাজার পাঁচ দুগুণে কত দশটা দশ আর দশে কত কুড়িটা হয়ে গেল আর মাত্র দশটা লাগবে আর দশটা লাগবে কোন যদি থাকেন হাত তুলে বলুন দশটা মাস পরে কে আছেন মাসাল্লাহ এই দেখেন একুশটা হয়ে গেল একুশটা আমার ভাই না থাকবির শাহিনুর ইসলাম ভাই দশ হাজার টাকা জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ দান কে কবুল করুক হায়াতে আল্লাহ বরকত দেখ রুজি রোজগার আল্লাহ বরকত দেখ কুড়ি আর কুড়ি কত হলো আমি চেহলাম কটা ৩০টা তাহলে চল্লিশটা হয়ে গেল তাহলে আর দশটা লাগবে আমি ঝামেলার লোক হ্যাঁ ঝামেলা করেছেন ঝামেলা আর দশটা লাগবে ইনশাল্লাহ চল্লিশটা হয়েছে আর দশজন আল্লাহর বান্দা কে আছে টাকা নেই কালকে দিবেন পরশু দিবেন এক মাস পরে দিবেন টাকা পরে ঠিক আছে আরে ইনশাল্লাহ বলো এই দেখো আছে মাল বেরুচ্ছেন কি বুঝলে এই দেখো বেরিয়ে গেছে মাশাআল্লাহ কটা হলো বিয়াল্লিশটা বিয়াল্লিশটা মাস আল্লাহ আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ রুজি রোজগারে বরকত দেখ আমার ভাই বিয়াল্লিশটা হয়েছে মায়েদের কাছ থেকে আমি এখন একটাও পাইনি মায়েদের কাছ থেকে আপনি জানেন মায়েদের ইসলামের সর্বপ্রথম টাকা খরচ হয়েছে একজন মায়ের তিনি হচ্ছেন হাজরাতে খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তালহা আল্লাহ নবী প্রথম বিবি মায়েরা আপনারা দেন এ দেখেন বিয়াল্লিশটা হয়েছে আমি বলবো আর আটটা হলে ইনশাল্লাহ পঞ্চাশটা হয়ে যাবে আর আটটা কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি বলুন আর আটজন আর আটজন আল্লাহর বান্দা আমি আর চাইবো না আর আটজন হলেই হয়ে যাবে ইনশাল্লাহ আর আটজন পরকারের জন্য আপনার কাছে টাকা নেই আপনি এক মাস পরে দিবেন চার হাজার টাকা কে আছেন বলুন আটটার জন্য রাজেশ ভাই দু হাজার টাকা চাতটা চলে এলো জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ ভাইয়ের জানে মালে ইজ্জতে বরকত দেখ কারোবারে বরকত দেখ পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করুক তাইলে বিয়াল্লিশ আর চারে ছে চল্লিশ আর চারটা লাগবে ইনশাল্লাহ আর দু হাজার টাকা কে আছেন একজন আল্লাহর বন্ধা আর মাত্র দু হাজার টাকা কে আছেন কোন আল্লাহর বন্ধা আছেন আর দু হাজার টাকা দিলি হয়ে যাবে ইনশাল্লাহ পঞ্চাশটা আর দু হাজার টাকা মাত্র কে আছেন একজন হাত তুলেন যদি এক হাজার টাকা হয় হাত তুলেন পাঁচশো হলেও হাত তুলেন যে আমি একটা কোরআনের পয়সা দেবো আমি পঞ্চাশটা ৩০টা চেয়েছিলাম দেখুন সে হয়ে গেছে আর মাত্র চারটা দিনে পঞ্চাশটা হবে আমার ভাই কোন আল্লাহর বান্দা আছেন আর মাত্র চারটা লাগবে আর চাই দেখেন আমাদের মোল্লা সাহেবের স্ত্রী পাঁচশো টাকা দিবেন একটা যা আল্লাহ উনার হায়াতে বরকত দেখ আল্লাহ ইজ্জতে বরকত দেখ কত কত আল্লাহ আকবর ইয়াসিন সাহেব আমার নামে নাম দু হাজার টাকা দিবে আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দেখ আচ্ছা উনার নাতি হাফিজের পাগড়ি পেয়েছে আল্লাহ হকবার পঞ্চাশ আর এক কত হলো একান্ন আবার গোলমাল করে দিল হাজার টাকা সৌরভ হাজার টাকা তাইলে দুটো হয়ে গেল তিপান্নটা জুয়েল এক হাজার টাকা তিপান্ন চুয়ান্ন পঞ্চান্ন পঞ্চান্ন একে ছাপান্ন তাইলে আর চারটা লাগবে বাপ ইনশাল্লাহ আর চারটা হলি হয়ে যাবে ইনশাল্লাহ আর চারটা ইনশাল্লাহ দেখি কে আছে আর চারটা তাড়াতাড়ি বলুন দেখুন আমি অন্যান্য জেলায় আমি পরশু চব্বিশ পরগনায় কি বলেছি জানেন যে ভাই দান যদি দেখতে হয় মুর্শিদাবাদ জেলায় যেতে আল্লাহ আপনাদিকে দিকে দানের মাদ্দা দিয়েছে এবং আপনারা মাদ্রাসার পাশে থাকেন এটা আলহামদুলিল্লাহ কোন রেখা বোম্বে এইখানে আমি কেন বললাম আপনারা জানেন না আমি পেছনে বসে বসে নামগুলো শুনছিলাম আপনাদের এলাকায় মুসলিম ভাই আছে না নাই ডোমকোলে আচ্ছা কারুর নাম শুনেছেন আব্দুর রহমান আচ্ছা উনার মায়ের জন্য দিয়েছে আল্লাহ উনার মা কে জান্নাতি করুক আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ চারটা হয়ে গেল কটা হলো ওইদিকে দুই হইছে দে 62 তাইলে আর আটটা আমার ভাই আপনারা দিকে অনুরোধ করে বলছি শুনে যান নাম সন্তানের রাখবেন ভালো আলেমদের কাছে জিজ্ঞেস করে রাখবেন আমাদের দেখুন এই লেখা নাম রেখেছে যে মায়ের নাম নামটাকে অনুরোধ করব এবিডিবিট করে নামটা পাল্টাও নাম ফাতেমা রাখো নাম আসমা রাখো উম্মে কুলসুম রাখো জয়নব রাখো যে নামের আসর করবে রেখা মানে তো নাচ নেবালি বোম্বে তার নাম কেন রাখবে বর্ষাকালে জন্মাইছে দাদি নাম রেখেছে বর্ষা পাগল কে বুঝাবে বর্ষাকালে জন্মলে বর্ষা সুন্দর দেখতে পাইছে গুল্লাপি গোলাপের মতো দেখতে যা বুঝে করে এইটা হচ্ছে এই আমাদের মুসলমানদের নাম নাট আছে ঠিক বললাম না ভুল বললাম সব নাম আছে কেন এই নাম থাকবে আপনার নাম হবে ওমর আপনার নাম হবে আকবর আপনার নাম হবে জাব্বার আপনার নাম হবে আব্দুর রহমান আব্দুর নাম হবে আব্দুর সত্তার এত সুন্দর এত ভালো নাম তারপরও আপনাকে নাট বল্টু নাম রাখতে হচ্ছে আল্লাহর কাছে কি জবাব দিবেন যারা বিকৃত নাম রাখে আল্লাহ তাআলা नाराज হয়ে যায় তাদেরকে নামকে বিকৃত করবেন তাহলে ভাই বাহাত বাষট্টিটা হয়েছে আমি বলবো আর আটজন কে আছে আটজন আল্লাহর বান্দা কে আছে আমি জানি সত্তরটা হয়ে যাবে ইনশাআল্লাহ আর আটজন যদি আল্লাহর বান্দা কেউ থাকে আমার বন্ধুগণ আপনি এক মাস পরে দিবেন দু করে যদি আর জন বলে দেন হয়ে যাবে ইনশাআল্লাহ আর দুজন ভাই দু করে বলুন চারটা করে কোরআন শরীফ দুজন ভাই বলে দেন মরণের পরে কত টাকা কত জায়গায় খরচ হচ্ছে আল্লাহ নবী সাহাবিরা নবীজি খালি এলান করেছেন হাসানা আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো আল্লাহর নবী সাহাবিরা নিজেদের জান মালের কুরবানি করেছে আজকে আপনাকে জান দিতে হবে না শুধু মালের কুরবানি করবেন আপনি অতটাই নেকি পাবেন যতটা সাহাবিরা নিকি পেয়েছে আপনি অতটাই নাকি আপনার নামে আমলে দেওয়া হবে আজকে ইসলামকে কোরআনকে বাঁচানোর জন্য এই মাদ্রাসা আপনাদের ইজ্জত আমাদের ইজ্জত এই মাদ্রাসা যেন কেয়ামত পর্যন্ত কায়েম থাকে বলুন আমিন আমার ভাই আমি বলবো আর দুজন আল্লাহর বান্দা দু হাজার করে চার হাজার বলে দেন কে আছে এক মাস পরে দিবেন রমজান মাসে দিবেন রমজানের পরে দিবেন আপনি হাত বাড়ান এই কোরআন জন্য আর দুজন করে আছে যদি এক হাজার করে আটজন ভাই হয় এক হাজার করে বলে দেন এক হাজার করে কে আছেন তাড়াতাড়ি বলে এক হাজার করে টাকা কোন আল্লাহর বান্দা আছেন সত্যটা করে দেন আমি আর চাইব না আমি সত্যটা মুখলেস ভাই দু হাজার টাকা মাস আল্লাহ আল্লাহ উনার দানকে কবুল করুক জানে মানে ইজ্জতে বরকত দেখ কারোবারে বরকত দেখ পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করুক বলুন আমি আমার ভাই দেখুন বাষট্টি আর চারে কটা কত হলো আটষট্টি নাকি ছেষট্টি মাশাআল্লাহ আল্লাহু আকবার সাকিব ভাই দু হাজার টাকা সত্তরটা হয়ে গেল আল্লাহ দানকে কবুল করুক আল্লাহ হায়াতে বরকত দে রুজি রোজগার আল্লাহ বরকত দে আমার ভাই আমি শেষকালে একটা কথা বলবো যে কিয়ামতের দিনে বাবুল ভাই একটা পাঁচশো টাকা একাত্তরটা হয়ে গেল আমার ভাই নটা নয় আপনার দিকে বলি এক হাজার টাকা মাসা আল্লাহ তিয়াত্তরটা হয়ে গেল আল্লাহ দানকে কবুল করুক আমার ভাই আপনাদেরকে অনুরোধ করে বলি আমি কোরআন শোনালাম আপনাদের এই এলাকা কিন্তু চাল চালের এলাকা নয় এই এলাকা চালের এলাকা চালের এলাকা নয় আমার এলাকা চালের এলাকা আমরা অনেক চাল পাই আমার মাদ্রাসায় চালের কোনোদিন অভাব হয় না উপরন্ত চাল আমরা বিক্রি করি চাল যাই বিক্রিতে চাল জমা থাকে আমাদের সেক্রেটারি রাইস মিল সব বড় বড় রাইস মিল আমার বাড়ির কাছে ওই জন্য চালের অভাব আলহামদুলিল্লাহ হয় না তো আপনার দিকে বলবো যে দশজন এরকম ভাইকে আছেন পঁচিশ কিলো করে একটা করে চালের ব্যাগ রমজানের পরে দিবেন যখন মাদ্রাসা চালু হবে রমজানের পনেরো দিন পর এক মাস পর জন ভাই হাত তুলতে এক ব্যাগ করে